আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আশা করি আজকে আবার নয়া একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আপনারা সকলে পয়সা তোলেন এবং বিজনেস আছে সকলদের, এবং আজকে একটা কথা যে এটিএম মেশিনকে পুরো নাম কি, এটিএম মেশিনের পুরো নাম কি, এটা নিয়ে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে এটিএম <clears throat> এটা একটা আমেরিকার একটা মেশিন। তো এই মেশিনটা যে বানানো হয়েছিল এটা 1900 তো নয়, 1865 সালে বানা হয়েছিল এই মেশিনটাকে। তবে এই মেশিনটার বানার কারণটা হচ্ছে যে মানুষের সুবিধা করার জন্য মেশিন দিয়ে এখন টেকনোলজি আসছে, তার জন্য এটা বানানো হয়েছে। এবং এটার ফুল ফর্মটা কি এটাও আমি আপনাদের কাছে লাস্টের দিকে তুলে ধরবো। তবে আমাদের অনেকের টাকা লেনদেন করার সুবিধার জন্য এই মেশিনটা বানা হয়েছে এবং আমাদের কোনো বিজনেস এবং এই অনেক কিছু আছে ব্যবসা বাণিজ্য, তো লেনদেন করার জন্য। তবে আমরা এটাকে আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু আমরা কেউ সকলে কেউ জানি না এটার ফুল ফর্মটা কি, এটাকে বেঙ্গলিতে কী বলে এবং হিন্দিতে কী বলে। এটিএম একটা ইংলিশ ভাষা, এটিএম এটা শর্ট নাম। তো এটিএম এটার ফুল নাম হচ্ছে যে অটোমেটেড টেলার মেশিন। তো এটা হচ্ছে ওর পুরো নামটা। তো এটাকে হিন্দিতে এটিএম বলে, বাংলাতেও এটিএম বলে। তো এটার কোনো বিষয় নয়। তবে এই মেশিনটা 1865 সালে বানা হয়েছে, কিন্তু সে আমেরিকা থেকে সেই মেশিনটা ধারণ করা হয়েছে, ওখান থেকে আবিষ্কার করে ওখান থেকে তারপরে অন্য জায়গায় আর কান্ট্রিতে ডিভাইস হয়েছে এবং পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সেখান থেকে আমরা এখন সেটাকে এখন আমরা সকলে এটিএম মেশিন হিসেবে আমরা জানি, কিন্তু এটার ফুল ফর্মটা কেউ জানে না। তার জন্য আমি এই ভিডিওটা বানা হয়েছে। এবং এই ভিডিওটা বানার কারণ বাংলা দিয়েও এটাকে বলা হয় যে এটিএম এবং হিন্দিতেও বলা হয় এটিএম। তবে এটার full form automated teller machine, automated teller machine. এটা জানতে যদি চাও তাহলে এটা সঠিক এটাই হয়। তো এক মিনিট। তো এটা এক মিনিট। তো এটা আমরা সকলে কেউ হয়তো জানে, কেউ জানে না। তবে আমি এটা বলে দিলাম, এটা সকলে জানা থাকলে খুব ভালো হয় আপনাদের সকলেদের। তো এখান থেকে আমি ভিডিওটা শেষ করলাম, তাহলে ওকে বাই।